আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, আজকেও কিন্তু ভালো রয়েছে সৌদি আরবের টাকা রেট, একত্রিশ টাকার উপরে রয়েছে কিছু কিছু এক্সচেঞ্জারে। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন, জানিয়ে দিচ্ছি কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে টাকা পাঠালে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে তিরিশ টাকা চুয়াত্তর পয়সা করে রেট পাবেন, গত কয়েক সপ্তাহ যাবৎ একই রয়েছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বর্তমানে সর্ব অনেক বেশি রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর তিরিশ টাকা অষ্টআশি পয়সা করে রেট পাবেন এবং ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে তিরিশ টাকা পঁচাশি পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে একত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন, যেটা সর্বোচ্চ রেট দিচ্ছে বর্তমানে। মোবাইল পে মোবাইল পে থেকে নামের উপর তিরিশ টাকা সত্তর পয়সা করে রেট দিচ্ছে আজকে, এটা কিন্তু অনেকটা বেশি দিচ্ছে নামের উপর। ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা পঁচাশি পয়সা করে রেট পাবেন এবং মোবাইল পে থেকে বিকাশে তিরিশ টাকা সত্তর পয়সা করে রেট পাবেন। আলিন মাপে দর্শক, আলিন মাপে থেকে উনত্রিশ টাকা উনানব্বই পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর তিরিশ টাকা উনসত্তর পয়সা আলরাজি তাওহিল আলরাজি থেকে এবং ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে আঠাইশ টাকা উনসত্তর পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক আল তাওহিল আলরাজির মাধ্যমে একত্রিশ টাকা পঁচিশ পয়সা এবং ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা চুরাশি পয়সা এবং ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা সাতাত্তর পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকে বিকাশে তিরিশ টাকা সত্তর পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে তিরিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা বিনিয়ালা থেকে তিরিশ টাকা উনসত্তর পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে উনত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা করে রেট পাবেন। টিকমো দর্শক, টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা আটাত্তর পয়সা করে রেট পাবেন এবং টিকমো থেকে বিকাশে তিরিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইকপে থেকে তিরিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন এবং টেলিমানি থেকে তিরিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।